মালিকের গোলামি সে করতে আছে। সেজন্য আমার নবী বললেন, আমি জান্নাতে গেলাম, জান্নাতের দেওয়াল সুন্দর, জান্নাতের জমিন সুন্দর, জান্নাতের গাছগাছালি সুন্দর, জান্নাতের বাগান সুন্দর, জান্নাতের নদী সুন্দর, জান্নাতের সমস্ত কিছু সুন্দর, যেটা দুনিয়ার সাথে কখনো তুলনা করা যায়। কিন্তু আমি নবী জান্নাতের সব কিছু দেখে যখন জিবরিল আর আমি হাঁটতে হাঁটতে চারটা নদীর কাছে গেলাম, আমি নবী স্তব্ধ হয়ে গেলাম। ওই চার নদীর দিকে তাকিয়ে আছি, এমন সুন্দর লাগছে। আমি কামলিওয়ালা মালিক রে বললাম, মালিক, এই চার নদীর চেয়ে সুন্দর আর কিছু হতে পারে না। একটা পানির নদী, কিসের নদী? পানি। আর একটা দুধের নদী, কিসের নদী? লবণ, দুধের। আর একটা মধুর নদী, আর একটা পবিত্র শারাবের নদী। কয়টা হইল? চারটা। একটা পবিত্র শারাবের নদী, একটা মধুর নদী, একটা দুধের নদী, আর একটা পানির নদী, মানে স্বচ্ছ পানির নদী। এমন সুন্দরভাবে চলছে, আমার নবী দাঁড়িয়ে আছে। তো জিবরিল ডাক দিয়ে বললেন, নবী গো, শুধু নদী সাইডটা দেখলে হবে? আমাদের কাজ তো আরো অনেক আছে। সুবহানাল্লাযী আসরা, উঠতে হবে, মালিকের সাথে কথা বলতে হবে, কাজ এখানে আরো অনেক। আমার নবী থেমে গেছে। আল্লাহ ডাক দিলেন, হাবিব এমন ভাবে তাকিয়ে আছেন যেন মনে হচ্ছে এই চার নদীর চেয়ে সুন্দর আর কিছু নাই। হাবিব বললেন, এটাই তো মনে হচ্ছে মালিক, কত কিছু দেখলাম, এই চার নদীর চেয়ে সুন্দর আমি আর কিছু দেখি নাই। আল্লাহ ডাক দিলেন, হাবিব, হ্যাঁ, কত সুন্দর কিছু বানাইলাম, এই চার নদীর চেয়ে সুন্দর আমি মালিক আর কিছু বানাই নাই। তা হাবিবও বলে সুন্দর, হাবিবের মালিকও বলে। তা আমার নবী বললেন, জিবরিল, চার নদী যে বেয়ে যাচ্ছে কত সুন্দর লাগছে, তুমি জানো এই চার নদী কোত্থেকে শুরু হয়েছে? জিবরিল বলে, আমি জানি না, কারণ আমি তো আসছি আপনার সাথে, আমি জানবো কেমনে? তো আমার নবী বলেন, আমার তো দেখা দরকার এই নদীগুলো শুরু হয়েছে কোত্থেকে। একজন ফেরেশতা ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি। আমার নবী বলে, তুমি কে? আমি এই চার নদীর দারোয়ান। তো দারোয়ান জানবে না কোত্থেকে শুরু হয়েছে? সেই চার নদীর দারোয়ান হচ্ছি আমি, শুধু আমি জানি, চলেন আমি নিয়ে যাব। তো উনি আমার রসুলকে নিয়ে যাচ্ছে, সাথে আছেন জিবরিল আমিন। এটা বিসমিল্লাহ তাফসীরের মধ্যে লেখা আছে, তাফসীর পড়লে আপনি পেয়ে যাবেন, বিসমিল্লাহ শরীফের তাফসীরে লেখা আছে। কামলিওয়ালারে নিয়ে যাচ্ছেন। আমার নবী বলেন, আমি যেতেই আছি, যেতে যেতে দেখলাম বিশাল একটা ঘর, বিশাল একটা ঘর, কোনো জানালা নাই, কোনো প্রকার ছিদ্র নাই। ওই বিশাল ঘরের মাঝে শুধুমাত্র একটা দরজা আছে। কয়টা দরজা? আর জানালাও নাই, অন্য কোনো দরজাও নাই, পিছনেও যাওয়ার কোনো সুযোগ নাই। ঘর কয়টা? এক বিশাল গাছ, গাছের নিচে একটা কামরা, রুম, ঘর, ঘরের কোনো জানালা নাই, দরজা আছে কয়টা? ওই দরজার মধ্যে দেখলাম তালা মারা। কি মারা? ওই ফেরেশতা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই চার নদী এই ঘর থেকে শুরু হয়েছে।
যে দরজা কি মারা? তালা মারা। আমার রসুল বললেন আইনাল মিফতাহ, চাবি কই? দরজাতে কি মারা? লক করা। তো চাবি না দিলে ঢুকবো কেমনে, দেখবো কেমনে? তো যিনি দারোয়ানের দায়িত্ব আছে উনি বলে দারোয়ানের কাজ পাহারা দেওয়া, মালিক কি ঘরের চাবি দারোয়ানের দেয়? গেটের চাবি না দিবে, কিন্তু ঘরের চাবি দিবে? দিবে না। এটা মালিক কখনো দেয়? তো আমি তো পাহারা দেওয়া, বাহিরের দারোয়ান, ভেতরে কি আছে দেখি নাই, মালিক বলছে পাহারা দাও, আমি গোলামিতে আছি, তো চাবি কার কাছে? তখন ওই ফেরেশতা বলছে কাউসারের মালিক যিনি, চাবি তার কাছে। কাউসারের মালিক কে? রহমতুল্লিল তো জান্নাতের মালিক তো আপনি, চাবিটা আপনারে দিছে, তা আপনি খুঁজতেছেন আমার কাছে, দারোয়ানের কাছে। মালিক কি দারোয়ানের কাছে কখনো চাবি খুঁজে? আমার নবী বললেন আমি আজ খুশিতে আত্মহারা, কারণ দেখবো কারে? রহমানকে। আমি খুশিতে আত্মহারা। তা আমার নবী বললেন ঠিক আছে, চাবি তো আমার কাছে। আমার নবী বললেন বিসমিল্লাহির রহমানির, এতটুকু বলতে দেরি, বন্ধ দরজা খুলে গেছে। ফাফাতাহাল বাব, দরজা খুলে গেছে। আমার কামলিওয়ালা বলে আমি আগে ঢুকলাম, এরপর জিবরিল ঢুকলো, এরপর দারোয়ান ঢুকলো। আমি দেখি ঢুকে দেখি একটা কামরার ভিতরে চারটা পিলার আছে। কয়টা পিলার? চারটা পিলার আছে, মানে স্তম্ভ আছে, খুঁটি আছে। কয়টা? চারটা। একটাতে লেখা আছে বিসমি, আরেকটাতে লেখা আছে আল্লাহ, আরেকটাতে লেখা আছে আর রহমান, আরেকটাতে লেখা আছে আর রহিম। চার পিলারে মিলে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম। একটা পিলার থেকে পানির নদী বের হয়ে গেছে, আরেকটা পিলার থেকে মধুর নদী বের হয়ে গেছে, আরেকটা পিলার থেকে দুধের নদী বের হয়ে গেছে, আরেকটা পিলার থেকে পানির নদী বের, শরাবের, পবিত্র শরাবের নদী বের হয়ে গেছে। আমার নবীর এত সুন্দর লাগছে। আমার নবী বলে আমি তাকিয়ে আছি আর দেখতে আছি। আল্লাহ বলে হাবিব চলে আসেন না, অনেক কথা বাকি আছে। হাবিব বলে মওলা একটা দোয়া আছে, দোয়া বাদ দিয়ে আসতে মন চাচ্ছে না। আল্লাহ বলে আর যত দোয়া ফরিয়াদ সবগুলো এখানে হবে, উঠে যান সুম্মাতানা, হাবিব আর তাকিয়েন না, আসেন আসেন, কথা বলবো সরাসরি, সেখানে যা ইচ্ছা তা বলতে থাকবেন। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আজ এমন আনলিমিটেড প্যাকেজ দিব, হাবিব চাইতে থাকবে, আমি আল্লাহ দিতে থাকবো, হাবিব বলতে থাকবে, আমি আল্লাহ শুনতে থাকবো। দিতে দিতে আজ মেরাজের রাতে আমি আল্লাহ হাবিবুল্লাহকে রাজি করে ফেলবো।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।